আজকে আমরা এভাবেও ভালো কাজ করা যায় তেষট্টিতম পর্ব স্পেশাল করতে যাচ্ছি। আর এই পর্বে আমরা পঁচিশটা প্রশ্ন করব এবং প্রশ্নগুলো সবই থাকবে রমজান বিষয়ক। তার মানে এই পর্বটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত দেখেন তারা এই পর্বটা দেখে অনেক কিছু জানতে পারবেন। সুতরাং আপনিও জানুন এবং অন্যকে জানানোর জন্য অবশ্যই চাইলে এই ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। দর্শক, আজকে আমরা এভাবে ভালো কাজ করা যায় যে পুরস্কার দেব সেটা রমজানের জন্য উপযোগী, বিশেষ করে ইফতারের জন্য। আমরা শুরু করছি এবং গোটা রমজান মাস আমরা তিরিশটা রমজানের তিরিশটা পর্ব এভাবে করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকের পর্বে যে প্যাকেজ করেছি এটা ইফতারি প্যাকেজ এবং এই প্যাকেজে আমরা রেখেছি খুরমা, ছোলাবুট, চিনি, সেমাই, চিড়া, মুড়ি, আটা, চাউল, ডাউল, পেঁয়াজ, রসুন এবং সয়াবিন তেল। এই পুরস্কারগুলো পাবেন তারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন, আর যারা পারবেন না তাদের জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার হিসাবে খুরমা। দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব। আর আজকের পর্বের স্পন্সর করেছেন মোহাম্মদ আবদুল্লাহ, ওমান প্রবাসী, যিনি ছবি প্রকাশে অনিচ্ছুক। তো শুরু করি তাহলে আজকের পর্ব, এভাবেও ভালো কাজ করা যায় তেষট্টিতম পর্ব। আমরা একটা কুইজ করি, যে কুইজ ইসলামের বেসিক নলেজ নিয়ে, বাট আজকের পর্বটা রমজানের বিষয় নিয়ে। তো রমজানের পঁচিশটা প্রশ্ন আছে, আমরা দশজনকে ভালো মানের পুরস্কার দিই আর পনেরো জনকে সান্ত্বনা পুরস্কার দিই। আপনি যদি উত্তর পারেন তাহলে ভালো মানের পুরস্কার পাবেন, আর যদি না পারেন তাহলে সান্ত্বনা হিসাবে খেজুর পাবেন।
ওই এক পোটলা খেজুর নেবো।
তো আপনি বিসমিল্লাহ বলে একটা উঠান
আচ্ছা ঠিক আছে। বিসমি আল্লাহ।
আমার কাছে। আপনার পড়েছে রমজানের রোজাদারেরা যে দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে সে দরজার নাম কি বলতে পারবেন?
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস।
হ্যাঁ।
এ তো আন্দাজে হয়ে গেল।
কে
রমজানের রোজা যারা রাখে তাদের জন্য স্পেশাল একটা দরজা আছে, সেই দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে।
কেন জান্নাতুল ফেরদাউস তো জানি আমি।
না না, এটা দরজার নাম হলো রাইয়ান। রাইয়ান নামক একটা দরজা আছে যেটা রোজাদারদের সম্মানে একটা দরজা করে রাখা হয়েছে। রোজাদারেরা ওই দরজা দিয়ে প্রবেশ করবে এবং তারা প্রবেশ করার পরে দরজা বন্ধ করে দেওয়া হবে। তারা প্রবেশ করে দেখবে যে ইতিপূর্বে আর কেউ প্রবেশ করেনি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো আপনি পাচ্ছেন খেজুর
না না, আর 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 তিনটা না প্রশ্ন তো
একটা।
যাই হোক।
আপনার পড়েছে রোজা শব্দের অর্থ কি?
সিয়াম করা, সিয়াম মানে
রোজা শব্দের অর্থ, রোজাটা আসলে মানে কোন দেশের শব্দ এটা কি বলতে পারবেন?
রোজা হলো ফার্সি ভাষা।
ফার্সি ভাষা। ফার্সি রোজা শব্দের অর্থটা কি? রোজা শব্দের অর্থ হলো উপবাস।
উপভাষা।
উপবাস। তো এই জন্যে আপনার জন্য থাকছে খুরমা।
আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষের দোয়া প্রত্যাখ্যাত হয় না, মানে আল্লাহ ফিরান না। কোন তিন শ্রেণী বলতে পারবেন?
মুসাফির, আর মাজলুম, আর অত্যাচারী।
মুসাফির, মাজলুম। মাজলুম তো অত্যাচারী,
মাজ হয় আর
দুইটাই হইছে, একটা বাকি আছে যেটা আজকের বিষয়ের সাথে সম্পর্ক।
দুটো, আরটা রোজা, রোজাদার।
ইয়েস, রোজাদারের।
আলহামদুলিল্লাহ, রোজাদার।
আলহামদুলিল্লাহ, মাজলুম, মুসাফির এবং রোজাদারের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, ফিরিয়ে দেন না।
হ্যাঁ হ্যাঁ, রোজাদার, রোজাদার হ্যাঁ কবুল করেন।
তো আপনার জন্য থাকছে আজকের এই ভারী পুরস্কার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, সুবহানাল্লাহ।
আপনার পড়েছে রমজান মাসে ওমরাহ করার ফজিলত কি বলতে পারবেন? কেউ যদি রোজার মাসে ওমরা করে তাহলে তার কেমন সওয়াব হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হাদিস আছে,
পুরো বছরকে সোয়াব হবে, তার সোয়াব হবে।
পুরো বছরের ওমরা করার সওয়াব হবে। এটা কোন জায়গায় পাইছেন? মনে মনে? আচ্ছা, আপনার আপনার একটা সহজ প্রশ্ন ধরবো, আপনি যদি সেটা পারেন তাহলে অবশ্যই আপনার আমি বড় পুরস্কার দেব।
ও সঠিক হয়নি।
সেটা হলো আপনি কালেমাই শাহাদাতটা পড়বেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তাইয়্যিব।
এটা তো কালেমাই তৈবা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আলহামদুলিল্লাহ আপনার হয়েছে। আমরা আপনার যেহেতু বলেছিলাম যে আপনি পারলে বড় পুরস্কার দেবো, এই যে আপনার একটা বড় পুরস্কার দিলাম।
পারেছি তো ইনশাল্লাহ, ভয় লাগে এই আছে মেন কথা, সঠিক হয়, ভয় লাগে এই আছে মেন কথা।
তো ভয়, এটা তো পারেননি, এটা বলে দিই, রমজান মাসে যদি কেউ একবার ওমরা করে তাহলে তার একটা কবুল হজের সোয়াব দেওয়া হয়, বড় হজের বড় হজের সোয়াব আমলনামায় দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ,
মনে থাকবে এটা?
আলহামদুলিল্লাহ, থাকবে ইনশাল্লাহ।
এই জন্য রমজান মাসে ওমরা করা ভালো। আপনার পড়েছে রোজা ফরজ হওয়ার শর্ত কতটি বলতে পারবেন?
রোজা ফরজ আর কয় সৎ শর্ত।
শর্ত শর্ত মানে কয়টা কারণ থাকলে তার উপরে রোজা ফরজ হয়ে যাবে?
হ্যাঁ, রোজা এলো, রোজা তো এমনি কি মনে আবার মনে তেমনি গেল।
আমি আমি অপশন দেব, ধরেন আটটি, সাতটি, ছয়টি, পাঁচটি।
পাঁচটি।
পাঁচটি। ওই একজন বললো তাই শুনে বললেন, আসলে পাঁচটি হবে না, হবে ছয়টি।
না।
তো আপনার জন্য থাকছে খুরমা। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজাদারের জন্য দুইটি খুশি, সেই দুটি খুশি কি বলতে পারবেন? যে কোনো একটি বললেও আপনাকে একটা বড় পুরস্কার দেব।
দুটো খুশি, একটা বুড়ো জান্নাতবাসী হবে, আর একটা খুশি আর একজন রোজাদারকে আর একজন রোজাদার সম্মান ইজ্জত দিতে পারলে।
এটা হাদিসে আমপাড়ায় পাইছেন
মনে হয় না, যতটুকু সাধারণ নবী খুশি হবে কিনা তাই বলি, নদী নবী তো খুশি হবে।
না না মানে এটা নিজের অভিজ্ঞতা থেকে বললেন তাই না? নিজের অভিজ্ঞতা। রোজাদারের জন্য দুইটা খুশি, সেই দুইটা খুশি আমি বলে দিই কি, একটা হলো যখন সে ইফতার করে তখন খুব খুশি হয়, আর একটা হলো যখন সে আল্লাহর দিদার পাবে রোজা রাখার জন্য, আল্লাহকে দেখবে তখন সে খুব খুশি হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দুটো আলহামদুলিল্লাহ দেন যা।
এটা হলো রোজাদারের জন্য কয়টা খুশি মনে থাকবে আগামীতে। আপনার জন্য খুরমা।
উনি কোনো বিষয় না।
আপনার পড়েছে ফরজ রোজা কত প্রকার ও কি কি বলতে পারবেন?
ফরজ রোজা, ফরজ রোজা কত প্রকারে
জানা আছে কি না?
না জানা নেই।
জানা নেই। ফরজ রোজা হলো তিন প্রকার। একটা হলো রমজানের রোজা, আরেকটা হলো যদি কোনো রোজা আপনি ভেঙে ফেলেন তাহলে তার কাফফারা, এটাকে বলে কাফফারার রোজা। আর তিন নম্বর হলো মানতের রোজা। মানত, যদি কেউ মানত করে তাহলে সেটা অবশ্যই তার জন্য ফরজ। মনে থাকবে তিনটা ফরজ। আপনার জন্য কুরমা। আপনার পড়েছে রোজার পুরস্কার কি বলতে পারবেন?
রোজার পুরস্কার কি?
হুম,
জান্নাত।
জান্নাত। রোজার পুরস্কার জান্নাত, এটা একদিক থেকে ঠিক, কিন্তু স্পেশালি অন্য কাজ করলেও তো জান্নাত পাই, স্পেশাল পুরস্কার আছে
আল্লাহ নিজে হাতেই দেবেন এই আর কি
আল্লাহ নিজ হাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিজ হাতে রোজার পুরস্কার দিবেন।
পুরস্কার দেবেন।
আর রোজার সবচেয়ে স্পেশাল পুরস্কার হলো রোজার পুরস্কার আল্লাহর দিদার।
দিদার।
তো আপনার উত্তর অনেকটাই ঠিক যে রোজার পুরস্কার জান্নাত, এটাও ঠিক, আল্লাহ নিজ হাতে দেবে এটাও ঠিক, কিন্তু স্পেশালি বলা দরকার ছিল। তো তারপরে আমরা বড় বড়টাই দিচ্ছি আপনাকে, বড় প্যাকেজ, এই যে আপনার জন্য।
ইবাদত। বিসমিল্লাহ।
আপনার পড়েছে বছরের শ্রেষ্ঠ দশ দিন ও শ্রেষ্ঠ দশ রাত কোনগুলো বলতে পারবেন?
বছরের
শ্রেষ্ঠ দশ দিন এবং শ্রেষ্ঠ দশ রাত, যে কোনো একটা বলতে পারলে আমি আপনাকে বড় একটা পুরস্কার দেব। বলতে পারবেন না। শ্রেষ্ঠ দশ দিন হলো জিলহজের দশ দিন, আর শ্রেষ্ঠ দশ রাত হলো রমজানের শেষ দশ রাত। ইনশাআল্লাহ আমরা এই যে কুরুমা। আপনার পড়েছে যে আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখেন আল্লাহ তার থেকে জাহান্নাম কত বছরের পথ দূরে রাখেন, বলতে পারবেন?
তো বলতে পারলাম না।
এটা হবে না। আচ্ছা, আপনি আত্তাহিয়াতু পড়তে পারবেন?
জি পারি।
এটা হবে।
জি।
দুরুদ ইব্রাহিম,
জি পারি।
জানাজার দোয়াটা, ওটা ওটা হবে না, জানাজার দোয়াটা হবে না।
ওটা হুজুর মুখস্থ নেই ভালো।
গোসলের ফরজ কয়টা?
গোসলের ফরজ চারটা।
চারটা।
জি।
কি কি?
ওই আছে দুই হাত ধোয়া, কুলি করা, গড়গড়া করা, কানে পানি দেওয়া, মাথা মশক করা।
হয়নি। গোসলের ফরজ হলো তিনটি। বিয়ে করেছেন কত বছর? মেলা দিন না?
তা দুইজন।
বাচ্চা কাচ্চা কয়জন? দুইজন। দেখেন গোসলের ফরজটা এখনো শেখেননি, তাহলে এটা কি মান সম্মান থাকলো? আপনার গোসলের ফরজ হলো তিনটা। একটা হলো গড়গড় সহ কুলি করা, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর ভালো করে ধৌত করা। আমরা আপনার জন্য দিচ্ছি এক প্যাকেট খুরমা রোজার মাসের জন্য। আপনার পড়েছে রোজা ইসলামের কততম স্তম্ভ বা কততম খুঁটি?
পঞ্চমতম খুঁটি।
পঞ্চমতম। কিভাবে হিসেব করেন?
এটা জানা নেই।
ইসলামের খুঁটি কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কি কি?
নামাজ, রোজা।
প্রথমটা বাদ গেছে, কালেমা, নামাজ, জাকাত, রোজা এবং হজ। আমরা তো মিলাই বলি কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। আসলে রোজা হলো ইসলামের চতুর্থতম খুঁটি। কততম?
চতুর্থতম।
চতুর্থতম। আপনার জন্য থাকছে খুরমা। দুরুদ ইব্রাহিমটা হবে। রমজানের রোজা শুরু হলে আল্লাহ সৃষ্টি জগতে যে পরিবর্তন ঘটান তার তিনটি বলতে পারবেন? তিনটির মধ্যে দুটো বললেও নেব।
ও হবেন না আমার, আমি অত মাথা মাথা বের না আমার।
আচ্ছা, আপনার সহজ করে দিই। সেটা হলো আপনি কালেমায় তৈয়বাটা পড়েন।
কলেমা তৈব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
এটা কালেমায় তৈয়ব। আচ্ছা, সূরা ফাতিহা।
কলেমা না কলেমা তৈব, কলেমা তৈব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা হয়েছে।
কলেমা কলেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সূরা, মাশাআল্লাহ, সূরা ফাতিহাটা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ। আপনার প্রথমে কালেমা ঘুলাই গেলেও পরে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না ওই আমি একটু
এবার আমি আপনার বলে দিই, রমজানের রোজা শুরু হলে আল্লাহ সৃষ্টি জগতে যে পরিবর্তন ঘটান তার তিনটি আমি বলে দিচ্ছি। একটা হলো জাহান্নামের দরজা বন্ধ করে দেন, দুটা হলো দ্বিতীয় নম্বর জান্নাতের দরজা খুলে দেয়, তিন নম্বর শয়তানকে শৃঙ্খলিত করে। আরও বলা যাবে যেমন কবরের আযাবগুলো মাফ করে দেন। হ্যাঁ, তো তিনটা বলতে বলেছিলাম। যাই হোক, আপনি কালেমাগুলো পারার কারণে আপনার আমরা একটা বড় প্যাকেজ দিচ্ছি। তো আপনার পকেটে মনে হচ্ছে বিড়ি, এটা খাওয়া অফ করা যায় না? রোজা রোজার মাসে কি এটা খাবেন
রোজার মাসে খাওয়া যাবে, রোজা থাকি খাওয়া যাবে না, খাবে না সেই একেবারে বন্ধ করবো কি আলাদা আল্লাহ পাকের ইচ্ছা আছে যে খাবো না, কিন্তু খাত থেকে তো মানুষের নিন্দা বলছে, নিজেরও ক্ষতি।
না? খাওয়া যা খাবেন কি না তাই করছি। হ্যাঁ, ক্ষতি। তাহলে কি আস্তে করে অফ করে দেবেন ইনশাআল্লাহ?
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবো।
আপনার জন্য এই যে ইফতারির প্যাকেজ দিলাম, এটা কিন্তু রহমতের প্যাকেজ। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বরকত দিবেন। সুতরাং এটা আস্তে করে মাইনাস করে দেবেন।
আচ্ছা তো আর বের করে না মানুষ ওর মধ্যে আর নজর দিয়ে না মানুষ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে। আপনার পড়েছে কোরআনের কোন সূরার কততম আয়াত দ্বারা রোজা ফরজ হয়েছে?
আমার সঠিক জানা নেই,
কোন সূরার এটা বলতে পারবেন?
তাও মনে নেই।
তাও মনে নেই। আমি আয়াতটা বলবো, মনে পড়ে কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হুম হুম আলাইকুম সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কোন সূরায়?
সূরার নাম মনে নেই, কিন্তু আয়াত তো মনে আছে।
আয়াত মনে আছে?
আর আসলে আমি কোরআন শিখছি অল্প অল্প করে,
অল্প অল্প করে। যাক আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ এই এখানে একটু কবুল করেছে।
এই মসজিদে মুয়াজ্জিনি করেন, আলহামদুলিল্লাহ।
জি জি মানে
তো মুয়াজ্জিনি করেন, এটা অবশ্যই জানতে হবে। রোজার মাস, রোজা ফরজ হয়েছে সূরা বাকারা, পবিত্র কোরআনের দুই নম্বর সূরা, একশো তিরাশি নম্বর আয়াত।
জি
মনে থাকবে আগামীতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনি যেহেতু মুয়াজ্জিন মানুষ, আপনার একটু হেল্প করা উচিত।
তাহলে আমার কাছে কিছু মানে কিছু কথা বলি। আমি মুয়াজ্জিনি করার আগের থেকে শিখার মানে শেখার কোনো উদ্দেশ্য ছিল না, এখন শিখি, ও মুয়াজ্জিনি করি, কাজ করি, সন্তান দিয়ে পড়াই।
আলহামদুলিল্লাহ। এখন আপনি দুরুদ ইব্রাহিমটা মুখস্থ আছে কিনা বলেন।
আমার জন্য দোয়া করবেন। জি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। আপনার আপনি যেহেতু মসজিদের মুয়াজ্জিন, আমরা আপনাকে সম্মান করে একটা প্যাকেট ইফতারের জন্য দিচ্ছি।
জি
আপনি যথেষ্ট গরিব মানুষ আমরা জানি, তো রোজার জন্য এই প্যাকেজটা থাকলো।
জি।
রোজা বা সিয়াম কাকে বলে?
রোজা মনে আসছে না।
মনে আসছে না। রোজা বা সিয়াম এটা হলো
আল্লাহর আল্লাহর প্রশংসা করা,
আল্লাহর প্রশংসা করা। রোজা বা সিয়াম হলো আল্লাহর প্রশংসা করা।
প্রশংসা করা।
আসলে ওরকম না, রোজা বা সিয়াম হলো সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির আশায় পানাহার এবং যাবতীয় মানে যৌন চাহিদা, পাশাপাশি আরো অন্যান্য অশ্লীলতা থেকে নিজেকে বিরত থাকা।
রাত বিরত থাকা, সব কিছুতে বিরত থাকা।
তো এই জন্যে আপনার আমাদের পক্ষ থেকে থাকছে খেজুর। আপনার পড়েছে রোজার মাসে ভালো কাজের সোয়াব কত গুণ বৃদ্ধি করে দেন আল্লাহ রাব্বুল আলামিন?
আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ।
দশ গুণ বৃদ্ধি করে দেয়। এটা আপনি নিশ্চিত যে দশ গুণ? শিওর?
অবশ্যই
আসলে রোজার মাসে ভালো কাজের সোয়াব আল্লাহ বৃদ্ধি করে দেন।
অবশ্যই বৃদ্ধি করে দেন এটা।
হ্যাঁ, কয় গুণ হবে? সত্তর থেকে সাত শত গুণ পর্যন্ত।
সাতশো সাত শত গুণ।
সত্তর থেকে, হ্যাঁ, আগামীতে এটা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ।
জি
আপনার জন্যে খুরমা। আত্তাহিয়াতু হবে?
হ্যাঁ পড়ো।
হয়, যাক, তা আজ আর শুনছি না। ঠিক আছে, thank you. Mohammad Shariful Islam ভাই, কাজ করেন কি কাজ?
যে রডের কাজ করি।
রডের কাজ করেন। তারাবির নামাজ কত রাকাত বলতে পারবেন?
কুড়ি টাকা।
কুড়ি রাকাত। একটু মানে মত পার্থক্য আছে, সেটা কত
মানে এত তো আমার জানা নাই।
এত জানা নাই। তারাবি পড়বেন তো এবার ইনশাআল্লাহ?
জি ইনশাল্লাহ।
রোজা রাখবেন?
জি।
বিড়ি খাবেন রোজার মাসে?
না।
শিওর? আপনার উত্তর সঠিক হয়েছে, বিশ রাকাত হানাফি মাযহাব অনুযায়ী, বাট অনেকে আট রাকাতও পড়েন, কেউ বারো রাকাতও পড়েন।
জি।
তো আমরা বিশ রাকাতটাকে সহি ধরে নিচ্ছি এবং আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে একটা ইফতারির প্যাকেজ।
পাড়ার ক্ষেত্রে আর কি।
তো যেহেতু ইফতারির প্যাকেজ পেলেন, রমজান মাসে রোজা রাখবেন তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ।
তিরিশটায় আল্লাহ কবুল করলে।
জি কথা দিলাম।
জি শুক্রান।
আসি।
উঠান বিসমিল্লাহ বলে একটা
আল্লাহ।
উঠাইছেন। আপনার নাম কি?
মোহাম্মদ ওহিদুল ইসলাম।
ওহিদুল ইসলাম। রমজানের রোজা ফরজ হয়েছে কত হিজরির কি মাসে বলতে পারবেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন, ওই সময় থেকে হিজরি সন গণনা শুরু হয়। তো কত হিজরিতে রোজা ফরজ হয়েছিল বলতে পারবেন? এটা তো পারবেন না, কঠিন হয়ে যায়। আপনি কি বলবেন? উজুর ফরজ কয়টা?
উজুর ফরজ চারটে।
চারটে। কি কি?
বলতে পারবো না।
ও কি কি বলতে পারবেন না। উজুর ফরজ চারটে, এটা ঠিক, কিন্তু উজুর ফরজ কি কি এটা আজকে শিখাই দেবো।
মুখ।
তার আগে আমি এটার উত্তর বলে দিই। সেটা হলো রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরির শাবান মাসে। মনে থাকবে?
হ্যাঁ আচ্ছা, দ্বিতীয় হিজরি সওয়াল মাস।
কয় হিজরি? শাবান মাসে। মনে থাকবে? মনে থাকবে। আর উজুর ফরজ কয়টা?
চারটে।
চারটা। কি কি? মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুইসমূহ ধৌত করা, মাথা মাসে করা, পায়ের টাকনু সহ ধৌত করা। আপনার জন্য থাকছে খুরমা। হুম, উঠান বিসমিল্লাহ বলে একটা। নাম কি?
মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর ভাই। রোজা অবস্থায় নাকে বা কানে ওষুধ প্রবেশ করলে, যদি সে অসুস্থ থাকে, নাকে বা কানে যদি ওষুধ প্রবেশ করায় তাহলে তার রোজা হবে নাকি ভেঙে যাবে?
হালকা হয়ে যাবে,
হালকা হয়ে যাবে। হালকা হয়ে যাবে, শিওর?
রোজা ভাঙবে না।
ভাঙবে না, হালকা হয়ে যাবে,
রোজা ভাঙবে না, হালকা হয়ে যাবে। আসলে নাকে কানে ওষুধ যদি প্রবেশ করায় তাহলে রোজা ভেঙে যাবে।
যাবে।
আপনার জন্য খেজুর। নাকে কানে ওই সময় ওষুধ দেওয়া যাবে না, সে অসুস্থ থাকলেও প্রবেশ করাতে পারবে না। আপনার পড়েছে কিয়ামতের দিন কোন দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে বলতে পারবেন?
বান্দার জন্য দুইটা জিনিস সুপারিশ করবে,
হুম,
দুটো বান্দার জিনিস সুপারিশ করবে রাসুল, রাসুলদের জন্য, আর মানে আমাদের যে ফেরেশতা থাকবে ওই ওইগুলো, তাই নাকি?
ফেরেশতাগুলো আর রাসূলদের জন্য সুপারিশ করবে,
হ্যাঁ, না মানে
উম্মতের জন্য সুপারিশ করবে।
রাসূল এবং ফেরেশতারা সুপারিশ করবে, দুইটা জিনিস।
হ্যাঁ,
কিয়ামতের দিন কোরআন এবং রমজানের রোজা।
এটা আমি পড়েছিলাম বলছি, কিন্তু এটা মনে নেই, মেলা দিন আগে পড়ছিলাম তো এটা মেলা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে যে আল্লাহ, এই কোরআন বলবে যে আমার জন্য সে রাত জেগে কোরআন পড়তো, আর রমজান বলবে যে আমার জন্য সে তার যৌন কর্ম এবং খাবার দাবার পানাহার এগুলো সব অফ রেখেছে আমার এই রোজা পালন করতে যেয়ে, এই জন্যে তার মাফ করে দেওয়া হোক এবং আল্লাহ মাফ করে দিবেন। আপনার জন্য খেজুর। আপনার পড়েছে রোজা ফরজ হওয়ার শর্ত কি কি বলতে পারবেন?
রোজা ফরজ হওয়ার
শর্ত
প্রাপ্য বয়স হওয়া,
মোট ছয়টি। এখন বলেন, আমি বলে দিলাম কয়টি সেটা বলে দিলাম, কি কি বলতে হবে আপনার?
প্রাপ্য বয়স হওয়া,
আমি বলে দিই, মুসলমান হওয়া, বালেগ হওয়া, সুস্থ মস্তিষ্কের হওয়া মানে সে যেন পাগল না হয়, মুকিম হওয়া মানে সে যেন মুসাফির না হয়, শারীরিকভাবে সুস্থ থাকা মানে সে যেন অসুস্থ বা রোগাক্রান্ত না হয়, শারীরিকভাবে সক্ষম হতে হবে।
সুস্থ থাকা,
এবং ছয় নম্বর হলো শরীয়তের ওজোর মুক্ত হওয়া, মানে যেমন মহিলারা হাইজ নেপাসের মধ্যে থাকে ওই সময় তাদের জন্য রোজা ফরজ না। তাহলে কয়টা?
ছয়টা।
ছয়টা। খুরমা দিচ্ছি আমরা।
ভাইপোর পড়েছে, রোজা রেখে কেউ ভুল বশত যদি কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা হবে নাকি ভেঙে যাবে?
হবে।
রোজা হবে।
হবে।
মনে করো ভুলবশত খেয়ে ফেলেছে, কি খাইছে? একটা আপেল খেয়ে ফেলেছে,
ভুলবশত খেলে হবে।
রোজা হবে?
জি।
শিওর?
জি।
একদম শিওর। তাই সত্যি আসলে ভুলবশত কেউ যদি কিছু খেয়ে ফেলে তাহলে রোজা হবে। তোমার জন্য এই উপহার। কষ্ট হয়ে যাচ্ছে না? ভারী তো, খুশি হয়ে যাও। আপনার পড়েছে সিয়াম শব্দের অর্থ কি বলতে পারবেন?
সিয়াম শব্দের অর্থ
সিয়াম মানে আমরা যে রোজা রাখি, এটার আরবি ভাষা হলো সিয়াম। সিয়ামের অর্থ কি জানা আছে?
সিয়াম হলো রোজা,
সিয়ামের মানে রোজা।
রোজা রোজা রমজান মাস,
রোজা এটা ফার্সি শব্দ আর সিয়াম আরবি শব্দ। সিয়ামের অর্থটা কি?
রমজান মাস।
রমজান মাস। না না, সিয়ামের অর্থ হলো বিরত হওয়া বা বিরত রাখা। কি থেকে? পানাহার থেকে, তারপরে অন্য অন্য শারীরিক চাহিদা থেকে, হ্যাঁ, নিজেকে বিরত রাখা। এটা আপনি আত্তাহিয়াতু পড়তে পারবেন? আত্তাহিয়াতু
না
পারবেন না? দুরুদ ইব্রাহিম,
না,
কালেমাই শাহাদাত
কলমের সাথে হ্যাঁ ওইটা পারি।
বলেন।
কলমের সাথে আশহাদু ইন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু, ভুল হয়ে যাচ্ছে।
আমরা খেজুর দিচ্ছি, আসলে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুরমা। আপনার পড়েছে স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হবে কি বা রোজা ভেঙে যাবে কি? যদি মানে রোজা রেখেছে এই সময় স্বপ্নদোষ হয়,
উম, রোজা মনে হয় ভাঙবে না,
মনে হয় না, আপনি কনফার্ম করে বলতে হবে।
কনফার্ম ভাঙবে না, ভাঙবে না,
রোজা যদি স্বপ্নদোষ হয় রোজা ভাঙবে?
না শিওর।
শিওর? একদম সত্য, সঠিক উত্তর। স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। আমরা পুরস্কারটা তুলে দিচ্ছি আপনার কাছে।
আমি বলি বারবার বাইতে যাই, এই জন্যই আমি আসতে চাই না। আমার বউ বাড়ি গেলে খ্যাস খ্যাস করে ভিডিও দেখবে, দেখে অমনি ঝাড়বে, তুমি আবার ক্যামেরায় গেছাও।
তোমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ নাম ছিল আমাদের নবীজির কার বলো তো?
বাপের নাম।
হ্যাঁ সঠিক। রমজানের একটি রোজার কাফফারা কি বলতে পারবা? কেউ যদি রমজান মাসে একটা রোজা ভেঙে ফেলে
তাহলে সেটা পরে থেকে পূরণ করতে হবে, ভুল করে যদি ভেঙে ফেলে।
কয়টা থাকতে হবে?
একটা একটা যদি ভেঙে যায় একটা থেকে পূরণ করে দিতে হবে।
একটা থেকে।
জি।
সঠিক হলো না। আপনি কি বলতে পারবেন?
না, ষাট
ও চারটে থাকতে হবে স্যার।
চারটে।
এই ষাটটে পরে
ষাটটে থাকতে হবে পরপর, এক নাগাড়ে
কয়টা?
ষাটটে
ষাটটে থাকতে হবে, ষাটটে থাকতে হবে, মানে আবার পুনরায় শুরু
এক নাগাড়ে ষাটটে থাকতে হবে। যদি ষাটের মধ্যে কোনো একটা ভেঙে ফেলে
আবার ষাটটে থাক।
করতে হবে, মানে এর কাফারা মারাত্মক।
আবার ষাটটে থাকতে হবে। হ্যাঁ, তোমার হয় নাই, তোমার আর একবার চান্স দেবো। উনি পেরেছেন, এজন্য ওনাকে আমরা এক প্যাকেট দিচ্ছি। এই যে শুক্রান। তোমার এই যে আমাদের শেষ প্রশ্নটা আর একবার তোমার চান্স দিলাম আব্দুল্লাহ, তোমার আমি চান্স দিচ্ছি আর একবার, শেষ প্রশ্ন।
তোমার পড়েছে ইমানের সঙ্গে সোয়াবের আশায় কোন ইবাদত করলে তার জীবনের পূর্বের সকল ছোট গুনাহ মাফ করে দেয়া হয়?
প্রশ্নটা আবার বলেন একটু।
ইমানের সাথে সোয়াবের আশায় কোন ইবাদত করলে তার জীবনের পূর্বের সব গুনাহ মাফ করে দেয়া হয়?
কোন ইবাদত করলে মাফ করে দেওয়া হয়? নফল ইবাদত।
নফল ইবাদত। এটাও হলো না, তোমার জন্য আমি সুযোগ দিচ্ছিলাম। আসলে এটা হলো রমজানের রোজা।
রম রমজানের রোজা আছে মনে পড়েছে।
নামাজ পড়ো শোনা?
জি।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
তুমি দুরুদ ইব্রাহিমটা পড়তে পারবা?
না, ওটা হয় না।
ওটা হয় না। সূরা ফিল পড়তে পারবা? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা,
আলাম তালা কাইপা ফালা রব্বুকা মিন, ওই ওইটা একটু বেঁধে যাবে, অন্যটা ধরেন।
ওটা বেড়ে যায়। সূরা ইখলাস।
জি।
হুম।
কুলু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
উজুর ফরজ কয়টা?
চারটে।
কি কি?
প্রথমে হাত ভালো করে ধৌত করা, তারপর গালে পানি দেওয়া, এর নাকে পানি দেওয়া, তারপর গালে, তারপর মাসাক করা।
হলো না।
প্রথমে হাত কানে ধৌত করা, হাতের কানুই পর্যন্ত ধৌত করা, মাসাক করা, পায়ে কানে ধৌত করা।
মুখমণ্ডল ধৌত করা, তারপরে কোন সমূহ ধৌত করা, মাথা মাসা করা, পায়ের টাকনু সহ ধৌত করা। আচ্ছা, তুমি তোমার আমি চেষ্টা করছিলাম যে শেষ উপহারটা তোমার দেব। আচ্ছা, সর্বশেষ কালেমায় শাহাদাতটা পড়তে পারলে তোমার আমি উপহারটা দিয়ে দেবো।
কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, আমরা সর্বশেষ উপহারটা তোমার দিলাম।
Thank you.
রোজা থাকবে তো এই রমজান মাসে?
G জি।
রোজা থাকবে।